ও দয়ার মালিক আল্লাহ, এই এলাকার মাটির নিচের কবরের আযাব মাফ করে দেন। এই এলাকার উপরে গজব দিয়েন না। এই এলাকা আপনার হাতে দিলাম, জিম্মাদার হয়ে যান। আমার দেশ শান্তির দেশ বানায় দেন রে আল্লাহ। ও দয়ার মালিক রব, আমাদের প্রত্যেককে নামাজি বানায় দেন, রোজাদার বানায় দেন, নেক আমলওয়ালা বানায় দেন। আয় আল্লাহ, জিহ্বা জবানের হেফাজত করার তৌফিক দান করেন, লজ্জাস্থানের হেফাজত করার মতো তৌফিক আপনি দান করেন আল্লাহ। আপনার খাস বান্দা আপনি বানায় দেন রে আল্লাহ। ও দয়ার মালিক, এই মানুষগুলো গভীর রাতে আমি গুনাহগারের সাথে হাত বাড়াইল, একজন মানুষেরও বেগুনা মাসুম না বানায় আপনি বাড়িতে নিয়েন না রে আল্লাহ। আয় আল্লাহ, কত প্রবাসীরা আমি গুনাহগারের কাছে দোয়া চাইলেন রে আল্লাহ, ওই প্রবাসীদের কবুল করে নেন, এদের রিজিকের মধ্যে বরকত বাড়ায়া দেন। আয় আল্লাহ, প্রবাসে মা নাই বাবা নাই, আয় আল্লাহ, প্রবাসী ভাইদেরকে আপনার হাতে দিয়া দিলাম, জামিন হয়ে যান রে আল্লাহ। বিদেশের সফর যখন শেষ হবে, আবার বাংলাদেশের ছেলে বাংলাদেশে আইনা পৌঁছায় দিয়েন রে আল্লাহ। আয় আল্লাহ, এই যুবকের আয়োজন করেছেন, যুবকদের আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, যুবকদেরকে খালেদ বিন ওয়ালিদের মতো বানায়া দেন, হযরতে ওমরের মতো 27 বছরের তাগড়া যুবকদের বানায়া দেন রে আল্লাহ। আয় আল্লাহ, দ্বীনের জন্য প্রত্যেককে কবুল করে নেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আসল দুইটা তো আপনার করে কই নাই, 13টা কেমনে হইছে কইলেন না, দুইটা আসলটাই কই নাই। লুবিসাল হারির সুরিবাতিল খুমুর, মদ পান বেড়ে যাবে, রেশমি কাপড় পরবে, শেষ। এই 15টা আলামত থেকে আল্লাহ আমাদের প্রত্যেককে রক্ষা করেন। সকলেই পড়ি আমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আর না অনেক গাইলিস। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। গজলের কথা বললে আমি ফিরাই না, তবে শুনেন, মাঝে মাঝে কিছু লোক সুদ দিয়েন। লং টাইম ধরে কথা বললাম, আমি এমনি অসুস্থ মানুষ, গত 3-4 দিন ধরে আমার জ্বর ছিল, পেট খারাপ ছিল, এটা আমি এখনো কাটিয়ে উঠতে পারতেছি না, কোনোভাবেই কাটিয়ে উঠতে পারতেছি না। হঠাৎ করে সমস্যাটা মনে হয় একটু বাড়তেছে। দোয়া করেন যদি আল্লাহ সুস্থ করেন, ইন ফিউচারে আরো বহুবার আসবো, যাইয়েন, দেখা হবে, সাক্ষাৎ হবে, শোনাবো ইনশাআল্লাহ। আমি মানা করি না, মানা করার লোক আমি না, আমি অন্যরকম, আমি সবার চাইতে আলাদা, একটু আলাদা হয়ে চলার মতো চেষ্টা করি। আল্লাহ কি মৃত্যু পর্যন্ত এভাবে রাখেন, অহংকার মুক্ত, হিংসা মুক্ত একটা জিন্দেগি সুন্দর করে গঠন করে মরার তৌফিক দান করেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি।
ওয়া আতুবু ইলাইহি। হুজুর দোয়া দে, দেন দেন দোয়া দেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা ইজআলনি সাবুরা ওয়াজআলনি শাকুরা واجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. اللهم اجعلنا من المستجابين للدعوات. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া তাকায়া দেখেন রে আল্লাহ, এই ময়দানে আপনার বান্দাগুলা নিয়ে হাজির। আয় আল্লাহ, কার মনে কি আশা, প্রাণে কি ব্যথা আমি জানি না, প্রত্যেকের মনের নেক বাসনা পূরণ করে দাও। আয় আল্লাহ, জিন্দেগিতে যা গুনাহ করলাম সব গুনাহগুলো মাফ করে দাও রে আল্লাহ। ময়দানে যাদের মা নাই, মায়ের কবর জান্নাতের বাগান বানাও। আয় আল্লাহ, যাদের বাবা নাই, বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আমাদের যাদের আব্বা আম্মা বেঁচে আছেন, মা বাবার দোয়া নিয়ে চলার তৌফিক দান করেন আল্লাহ। মা বাবার খেদমত করার তৌফিক দান করেন, মা বাবার থেকে দোয়া নিয়ে চলার তৌফিক দান করেন আল্লাহ। ও দয়ার মালিক, এই মাহফিল আপনি কবুল করে নেন, যুবকদের কবুল করে নেন, যুবকদের আপনার হাতে দিয়া দিলাম, জামিন হয়ে যান আল্লাহ। আয় রব্বে করিম, কার মনে কি আশা, প্রাণে কি ব্যথা আমি গুনাহগার জানি না, প্রত্যেকের মনে নেক বাসনা পূরণ করে দেন আল্লাহ। কত মা বোনেরা হাত বাড়াইলেন, মা বোনদের মনে কি আশা, প্রাণে কি ব্যথা আমি জানি না, মা বোনদের কবুল করে নেন, আবেদা বানায়া দেন, জাহেদা বানায়া দেন, মুসল্লিয়া বানায়া দেন, মুজাক্কিয়া বানায়া দেন, রাবিয়া বসরির মতো উলিয়া বানায়া দেন। ও দয়ার মালিক আল্লাহ, এই এলাকার মাটির নিচের কবরের আযাব মাফ করে দেন, এই এলাকার উপরে গজব দিয়েন না, এই এলাকা আপনার হাতে দিলাম, জিম্মাদার হয়ে যান, আমার দেশ শান্তির দেশ বানায়া দেন রে আল্লাহ। ও দয়ার মালিক রব, আমাদের প্রত্যেককে নামাজি বানায়া দেন, রোজাদার বানায়া দেন, নেক আমলওয়ালা বানায়া দেন। আয় আল্লাহ, জিহ্বা জবানের হেফাজত করার তৌফিক দান করেন, লজ্জাস্থানের হেফাজত করার মতো তৌফিক আপনি দান করেন আল্লাহ। আপনার খাস বান্দা আপনি বানায়া দেন রে আল্লাহ। ও দয়ার মালিক, এই মানুষগুলো গভীর রাতে আমি গুনাহগারের সাথে হাত বাড়াইল, একজন মানুষের বেগুনা মাসুম না বানায় আপনি বাড়িতে নিয়েন না রে আল্লাহ। আয় আল্লাহ, কত প্রবাসীরা আমি গুনাহগারের কাছে দোয়া চাইলেন রে আল্লাহ, ওই প্রবাসীদের কবুল করে নেন, এদের রিজিকের মধ্যে বরকত বাড়ায়া দেন। আয় আল্লাহ, প্রবাসে মা নাই বাবা নাই, আয় আল্লাহ প্রবাসী ভাইদেরকে আপনার হাতে দিয়া দিলাম, জামিন হয়ে যান রে আল্লাহ। বিদেশের সফর যখন শেষ হবে আবার বাংলাদেশের ছেলে বাংলাদেশে আইনা পৌঁছায় দিয়েন রে আল্লাহ। আয় আল্লাহ, এই যুবকের আয়োজন করেছেন, যুবকদের আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, যুবকদেরকে খালেদ বিন ওয়ালিদের মতো বানায়া দেন, হযরতে ওমরের মতো 27 বছরের তাগড়া যুবকদের বানায়া দেন রে আল্লাহ। আয় আল্লাহ, দ্বীনের জন্য প্রত্যেককে কবুল করে নেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।